অমর একুশে বইমেলা স্বাধীন বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাগুলোর অন্যতম। প্রতি বছর পুরো ফেব্রুয়ারী মাস জুড়ে একুশে বইমেলা দেশের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়। দুই হাজার চোদ্দ সাল থেকে অমর একুশে বইমেলা বাংলা একাডেমির মুখোমুখি সোহরাওয়ার্দী উদ্যানে সম্প্রচার করা হয়েছে। একুশে বইমেলা বইপ্রেমী মানুষের প্রাণে দোলা দেয়। নাটোর জেলার রাজাপুর স্কুল মাঠের আশেপাশে ঘিরে জমে ওঠে লেখকদের জমজমাট আড্ডা। কোনো এক অদৃশ্য শক্তি বলে লাখো মানুষকে টেনে আনে। কাটে লেখক প্রকাশকদের নির্ঘুম রাত। প্রকাশিত হয় হাজার হাজার বই। নতুন বইয়ের মোহিত হয় মেলায় আসা ক্রেতা দর্শনার্থী, বিক্রি হয় লাখ লাখ কপি বই। মেলা চলাকালীন প্রতিদিন বিভিন্ন বিষয়ে আলোচনা সভা, কবিতা পাঠের আসর বসে। প্রতি সন্ধ্যায় থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও মেলায় লেখক কুঞ্জে লেখকরা তাদের বইয়ের ব্যাপারে পাঠক ও দর্শকদের সঙ্গে মত বিনিময় করেন। মেলায় তথ্যকেন্দ্র থেকে প্রতিনিয়ত নতুন বইয়ের মোড়ক উন্মোচনের খবর, প্রতিদিন বইগুলোর নাম, লেখক ও প্রকাশকের নাম প্রকাশ করা হয়। এছাড়া বিভিন্ন রেডিও ও টেলিভিশন চ্যানেলে মেলার মিডিয়া স্পন্সর হয়ে মেলার তাৎক্ষণিক খবরাখবর দর্শক শ্রোতাদের অবহিত করে। সময় পেলেই চলে এসো বইমেলায়। বইমেলা ঘিরে রাজাপুর এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে। তারা জানিয়েছেন, সার্চ লাইট বসানো হয়েছে যেন কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটলে আমাদের নিরাপত্তা জোরদার থাকে। বইমেলার ভিতরে ফুড কোর্ট দেওয়া হয়েছে। ফুড কোর্টের দোকানগুলো যেন অতিরিক্ত দাম না নিতে পারে সেজন্য সংশ্লিষ্ট বিভাগকে নজরদারির মধ্যে রাখার আহ্বান জানিয়েছেন মেলার কর্তৃপক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার মানুষ মেলার মাঠে উপস্থিত রয়েছে। বইমেলায় সঙ্গীত শিল্পী পড়শি এসেছিল।